ফাইনালি বন্ধুরা dj Sarzen কিন্তু স্টার্ট।
তো বন্ধুরা এই মুহূর্তে মোটো মেলার কি পরিস্থিতি রয়েছে সেটা তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো, আর বাদ বাকি চলো তোমাদের দেখিয়ে দিই। sarzen কিন্তু তার টেস্টিং শুরু করলো, আর তার সাথে পঙ্কজের কী অবস্থা রয়েছে সবগুলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আর ডিটেলসে বলে দিচ্ছি, দেখলে বুঝতে পারবে কার কতগুলো স্পিকার রয়েছে, সেটা তো অবশ্যই তোমরা দেখলেই বুঝতে পেরে যাবে। কারণ তোমাদের জানিয়ে দিই, power music কিন্তু একটা ভয়ঙ্কর রূপ নিয়ে চলেছে, কারণ তার যে এইটের বেসগুলো বলেছিলাম পপ বেস, সেগুলো কিন্তু রেডি করছে, প্রায় আট পিস নিয়ে যাচ্ছে। তার সঙ্গে কিন্তু মিড বক্সও যাচ্ছে। এবার দুটো গাড়িতে যতদূর মনে হয় লোড হতে পারে, আর একটা গাড়ি হয়তো রানিং করবে। দুটো গাড়ি যেমনভাবে আগের বারে টেস্টিং হয়েছিল সেরকমই হতে পারে পাওয়ার মিউজিকে। আর তার সাথে তোমাদের জানিয়ে দিই, এখানে যে sarzen রয়েছে, sarzen কিন্তু টেস্টিং শুরু করেছে। তার তোমাদের জানিয়েছিলাম আগের ভিডিওতে, তার কিন্তু ছখানা করে দু লাইন একদম বেস বক্স দেওয়া ছিল, যাতে করে দুটো করে স্পিকার ছিল, সবগুলো কিন্তু একুশ ইঞ্চি স্পিকার লাগানো আছে। আর তার উপরে যে রয়েছে পুরো আট লাইন, আট লাইন রয়েছে কিন্তু একদম তোমাদের জানিয়ে দিই তিন পনেরোর যে বক্সগুলো হয়, মানে পনেরো ইঞ্চি তিনটে করে স্পিকার লাগানো আছে। টোটাল কিন্তু একদম যদি হিসেব করে বলা হয় ওপর থেকে নিচে পর্যন্ত ষাটখানা কিন্তু একদম স্পিকার লাগানো আছে। তার মধ্যে বারোটাতে রয়েছে কিন্তু দুটো করে স্পিকার, আর বাদবাকি তিনটে করে স্পিকার। টোটাল মনে হয় একশো আটষট্টিটার মতো স্পিকার নিয়ে পাচ্ছে sarzen মিউজিক। তো টেস্টিং একটু শুরু করলো, সেটা একটু শুনে নাও, তো সাইডে শুনলে হয়তো বুঝতে পারবে।
ফাইনালি বন্ধুরা dj Sarzen কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো একটা একটা করে প্রেসার মিট চেক চলছে তো সরাসরি উড়িষ্যার মোটো মেলার মাঠে।
সার্জেনের টেস্টিং তোমরা দেখে নিলে, এরপর তোমাদের দেখিয়ে দিই power music কিন্তু লোড হয়ে বেরিয়ে যাচ্ছে, আর কেমন কী হচ্ছে সেটা একটু সাইডে দেখো, সেটাও সাইডে দেখলে তোমরা হয়তো হয়তো বুঝতে পারবে। তো পাওয়ার মিউজিকও কিন্তু লোড হয়ে গেছে, সেও কিন্তু বেরিয়ে যাবে। তো ব্যাপারটা বেরিয়ে যাবে মানে অলরেডি বেরিয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি হয়তো আজকে আর কিছুক্ষণ পরে হয়তো পৌঁছে যাবে, আর যতদূর মধ্যে বিকেল কিংবা বিকেল হয়েই আসলো, এ কিছুক্ষণ পরে পৌঁছে যাবে। আর তার সঙ্গে তোমাদের দেখিয়ে দিই, পঙ্কজের কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে। আর তার কিন্তু একদম টোটাল যদি বক্স বলা হয় বিয়াল্লিশখানা বক্স নিয়ে রেডি হয়েছে, সবগুলো কিন্তু বেস বক্স রয়েছে। আর চলো তোমাদের দেখাবো যখন টেস্টিং শুরু হবে তখন কেমন কী হয় সেটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। আর কোন সেট আপ কেমন কী বাজবে সেটা তো অবশ্যই তোমরা লাস্টে বুঝতে পারবে। আর টেস্টিংটা যে শুরু করলো সার্জেনের, ফাইনাল টেস্টিং যখন হয়ে যাবে সেইটার ভিডিও তোমাদের আলাদা করে দিয়ে দেবো। আর তার সঙ্গে তোমাদের জানিয়ে দিই, power music যে লাস্টে এসে কতগুলো কি বক্স নিয়ে আসছে সেটা ফিল্ডে আসলেই বুঝতে পারবে, তার জন্য একটু অপেক্ষা করে থাকো, প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করছি। sarzen টেস্টিং শুরু করলো, এবার কিন্তু করবে পঙ্কজ, কারণ পঙ্কজেরও রয়েছে কিন্তু একদম দামি দামি সাম মানে amplifier গুলো রয়েছে। তার হচ্ছে কিন্তু জাইপার ল্যাবসের মেশিন নিয়ে এসেছে, যেটা কিন্তু জাইপার জেড এইট সেই সিরিজের কিন্তু একদম amplifier গুলো নিয়ে চলে আসছে। শুধু দেখার আছে যে কে কেমন বাজবে, সেটার জন্য কিন্তু সবাই অপেক্ষা করে আছে। এমনকি আমি কেন, প্রত্যেকটা দর্শক যারা এই মুহূর্তে ফিল্ডে রয়েছে তারাও কিন্তু অপেক্ষায় রয়েছে। আর দেখা যাক কতক্ষণ পরে কি টেস্টিংটা হয়, কারণ সবাই অপেক্ষায় রয়েছে। আর সার্জেনের যে মেন একদম ফাইনাল টেস্টিংয়ের যে রেজাল্টটা কি দাঁড়াবে সেটাই দেখার জন্য কিন্তু এখন সবাই অপেক্ষায় রয়েছে। একটু টাইম দাও, তারপর তোমায় দেখাচ্ছি। টেস্টিং হলে তারও ভিডিও দেবো, এমনকি আপডেট তারও দিয়ে দেবো। তার সঙ্গে পঙ্কজ কিছুক্ষণ পর টেস্টিং হবে, আর পাওয়ার মিউজিকও কিন্তু বাঁধার কাজ শুরু হবে। তো পরপর পরপর কিন্তু একদম ধামাকাদার তোমাদের একদম ভিডিওগুলো দিতে চলেছি। অপেক্ষা করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো যদি লাগে ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করো, আর অপেক্ষায় থাকো, একটু অপেক্ষা করো, সব টেস্টিং হবে, দেখাবো। কালকে আছে বড় রকমের রোড শো উড়িষ্যা মোটোতে, যারা যারা যেতে চাও অবশ্যই যেতে পারো, এখন অনেক টাইম রয়েছে। তো বেরিয়ে পড়ো এক্ষুনি যারা যারা যেতে চাও। আর কে কে গেছো, কে কে যাওয়ার প্ল্যান করছো অবশ্যই কিন্তু জানাবে, কে কোথা থেকে যাবে সেটাও কিন্তু জানাবে। আর কিছু বন্ধুরা কমেন্ট করছিলে আমাকে যে দাদা বাড়িতে বসে বসে ভিডিও বানাচ্ছ, তুমি গেলে না। আর যদি তোমরা আমার আগের ভিডিওগুলো একটু ভালো করে দেখতে তাহলে বুঝতে পারতে যে কী কারণে যায়নি বা যেতে পারিনি কিসের জন্য। তো আগে ভিডিওগুলো একটু ভালো করে দেখো, তারপর যে এসব কমেন্টগুলো করো।